ঠিক দুদিন আগেও ভারতের ডাক্তার মৌমিতাকে গ্যাংরেপ করে মারার কারণে আমাদের দেশে সকলেই চোখের জল ফেলেছে। অনেক ভাইয়েরা মৌমিতাকে উদ্দেশ্য করে মৌমিতার বিচার চেয়ে ভিডিও বানিয়েছে। আমাদের দেশ থেকে মৌমিতা হত্যার বিচার চেয়েও আন্দোলন করেছে। কিন্তু এই ভারতই আমাদের ধ্বংসের উদ্দেশ্যে মধ্যরাতে বাঁধ খুলে দিয়েছে। মানুষ ঠিক কতটা বিবেকহীন হইতে পারলে এমন কাজ করতে পারে। বাঁধ বানানো হয়েছিল প্রয়োজনে ব্যবহার করার জন্য, কিন্তু সেই বাঁধ এখন তারা আমাদেরকে হুমকির জন্য ব্যবহার করেই যাচ্ছে। ভারতের 26 লক্ষ মানুষ আমাদের দেশে চাকরি করে খাচ্ছে, এই বোধটাও কি তাদের নেই? কতটা অকৃতজ্ঞ পারে মানুষ হতে। এখনই সময় ভারতের বাঁধের সামনেই তার চেয়ে দ্বিগুণ উচ্চতার বাঁধ তৈরি করার। আমরা বাংলাদেশি প্রায় 2 কোটি মানুষ বিভিন্ন জায়গায় প্রবাসে আছি। আমরা যদি কেউ নিম্নে 1000 টাকা করেও পাঠাই, তাহলে হয় 2000 কোটি টাকা। আর এমন অনেক ভাইরে আছে যাদের সামর্থ্য আরো অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, আপনাকে বলবো যত দ্রুত সম্ভব তার চেয়ে দ্বিগুণ উচ্চতার বাঁধ বানানোর ব্যবস্থা করুন। আমরা প্রবাসীরা আপনাদের সাথে আছি, ইনশাআল্লাহ আমরা আর্থিকভাবে সাহায্য করতে প্রস্তুত। ভারত আমাদের সাথে পানি খেলা শুরু করেছে অনেক আগে থেকেই, অনেক হইছে, আর না। আমি শুধু এতটুকু বলতে চাই ভারতকে যে পানিটা আপনার তৈরি না, এটা আমার আল্লাহর। এই পানি দিয়ে আপনারা আমাদের সাথে খেলছেন, সেই পানির কারণেই আপনাদের ধ্বংস হবে ইনশাআল্লাহ, দেখে নেবেন।